নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আর সবার সুস্থতা কামনা করে sangitar sansar এ আরও একটি নতুন পর্ব শুরু করছি। বাগানে এসেছি শাক তুলতে। নিরামিষই রান্নাবান্নাই হচ্ছে, ডাল পটল ভাজার সঙ্গে থাকবে একটু শাক ভাজা। তো শাক তুলতেই এসেছি, আর এখান দিয়ে গিয়ে বাড়ির আরও তো প্রচুর কাজকর্ম আছে, সেগুলো তো থাকবে। কাজকর্মের ওপরেই ব্লগ, তো আপনারা সাথে থাকবেন, আমারও ভালো লাগবে। তো যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এই শাক আজকে পুঁই শাক তুলবো না, তুলবো একটু নানান রকম যে শাক হয়ে আছে, বউ নোটে শাক, তারপরে এই যে নোটে শাকের চারা চারা, সানচে শাক, এইগুলোই তুলবো। তুলে আর বাড়ির দিকে যাবো। তো সবে সবে এসছি আর এই কটাই তুলেছি, আর দেখি কতটা কি তুলতে পারি। বেলা অনেকটা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করে তুলে নিয়ে বাড়ির দিকে যাব। কিছুটা শাক তুলে নিয়েছি, আর এবার বাড়ি পথে যাচ্ছি। প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের তেজটা সহ্য করা যাচ্ছে না। চলো চলো।
হাই।
হ্যাঁ হ্যাঁ, খাই খাই, এটা শাক রান্না করে খেতে হয়, তুমি জানো?
হাই। আরে ফোনটা বন্ধ করো।
জানো না? শাক তুলে আনলাম, বাস্তাও বসে গেছে। আর এই যে আমাদের ওস্তাদি করছে, শাকগুলো নিয়ে শুধু ছড়িয়েই যাচ্ছে। বাগানে যে সানচে শাকগুলো হয়েছে এখন
অলিভিয়া, তুমি শাক বাছছো?
হ্যাঁ।
কি শাক? আরে বড়দিকে একটু ডাকো তো,
ও বাকি।
আর বড়দিকে ডাকো,
বাবা।
বড়দি বড়দি
ও মা আমাকে ডাকতে বলো যে মানু, বলো মামু।
মানু,
বড়দিকে ডাকো একটু, বড়দিকে।
ও বাদি।
ও বড়দি
ও বাদি।
বড়দিকে ডাকো একটু।
ও বাকি।
ও বড়দি, একটু একটু কাকিমাকে ডাকো তো,
ও কাকি।
আর কাকাকে ডাকো,
ও কাকা।
আর জ্যাঠামশাইকে ডাকো একটু,
বলো জেঠা, বলো জেঠামশাইকে ডাকো,
জ্যাঠামশাইকে একটু ডাকো, আর দাদু ভাইকে ডাকো।
দাদু ভাইদের।
ওই দাদু ভাই আসছে, ওই
ও কুকু।
কি ডাকছে ওরা? ডগি ডগি,
দাদি। কু কু কু।
ঘৌ ঘৌ ঘৌ। আর আর দাদু ভাইকে ডাকো।
কু কু।
ও দাদু ভাই।
অলিভিয়া ঘুম থেকে উঠেছে, চুপচাপ আছে আমার কোলে।
আমি একটু তাহলে মাল আনতে যাচ্ছি, তুমি ওকে একটু খাইয়ে দাও।
হ্যাঁ যাও মাল নিয়ে এসো। হ্যাঁ দেবো এবার। ঐশিকার বাবা সাইকেল নিয়ে বার হয়ে পড়লো মাল আনার উদ্দেশ্যে, মাল আনতে যাচ্ছে। অলিভিয়া এখানে দাঁড়িয়ে আছে, বাবা আসছে বলে। না ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, নেমো না, বাবা আসছে। বাবা, ওরে বাবা, কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় তোমার বাবা? কোথায় বাবা? নিচে নেমো না, নেমো না, পড়ে যাবে, পড়ে যাবে, নেমো না।
মা কি করছে? কাদা তুমি কাদা নেমেছো কেন?
কাদা পায়ে কাদা লেগে গেছে তো, ভালো হয়েছে। চলো ঘরে চলো, পা ধুয়ে দিই।
অলিভিয়া একাই খাচ্ছে, ঢেঁড়স মাখা দিয়ে খাচ্ছে।
ঢেঁড়স মাখিয়ে দিয়েছি।
এখন
হ্যাঁ মা,
অলিভিয়া কি দিয়ে খাচ্ছ? কি দিয়ে?
বলো ঢেঁড়স,
Hello.
বলো।
বলতেছি কি
ঢেঁড়স, ঢেঁড়স।
বলিয়েছে খাও
খেয়ে নাও, খেয়ে নাও, আবার দেবো। হ্যাঁ মাথা নিচু করে খাও, মাথা নিচু করে খাও,
এই তো মাথায় খাচ্ছি গো।
আমার মাথা নিচু করে খাও। হ্যাঁ কোথায় বড়দি? বড়দি, বড়দি এখানে নেই। বড়দি দুপুরবেলা রান্না হয়েছে এই যে শাক ভাজা, আর সঙ্গে আছে ভাত পাতে ডাল। আর এদিকে আমি আলুটা এখনো মাখাইনি, মাখাচ্ছি। আলু মাখা আছে একটু।
দেখি
আর ওই যে আমাদের অলিভিয়া কিন্তু মুখে আগা গোড়া একদম ভাত মেখেছে, একা একাই খাচ্ছে তো, তো তার অবস্থা তো একটু হবেই। হ্যাঁ দি ভালো। হ্যাঁ আচ্ছা, আর একটু মাখিয়ে দেবো, আর একটু ভাত দেবো।
ভাত নেবা আর ভাত নেবা।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি দিচ্ছি। বিকালবেলা কাজ চলছে জোরদার, কারণ রাত্রিবেলা ব্যবসায়ী যাবে।
Washing my face and feet. I take for 3 and
এই যে এখানে কিছুটা ব্যাগ সাজিয়েও নিয়েছে, এই মালগুলো যাবে। আর এখনো কিছুটা তৈরি হয়নি, সেইগুলোর কাজ চলছে।
4.
ঐশিকা এখানে পড়াশোনা করছে।
Then I take breakfast and eat for my daily life.
Aishika কি পড়ছো? আচ্ছা পড়ো, মুখস্থ হয়ে গেলে আমাকে পড়াটা দেবে, দিয়ে খেলতে যাবে। হ্যাঁ
For 2 hours, take my bath and
এখন কি লাল বাদাম প্যাকেট হচ্ছে?
অল্প একটুখানি কাজ বাকি আছে।
have my meal.
শুধু লাল বাদামটা?
Then I go To
হ্যাঁ
আমাদের বাহনটা এখানে আছে, আর এদিকে কাজও চলছে।
school, the school break up at 4:30 p.m.
এরপরে সন্ধ্যাবেলা ব্যবসায় যাবে। আর Olivia আছে আমার কাছে এই দিকটা।
And I return home after. Yeah, go.
দাদা বলো,
দাদা।
আমার দাদা বলছে।
দাদা দাদা।
দাদা। দাদা। দাদা।
অলিভিয়া প্রথমে সাদা জুতোটা পরেছিল, পরে বললো এই যে জুতো পরবো না,
এগুলো রোদ আছে না, এগুলো দিলে বলে এইগুলো।
এগুলো রৌদ্রে দেওয়া ছিল, বলে এইগুলো পরবো।
হ্যাঁ দুটো, হ্যাঁ
এই জুতো, এই জুতো।
হ্যাঁ দুটো,
অলিভিয়া তুমি কোথায় যাচ্ছ? দাদা, ছোট্ট দাদা ডাকো তো, ছোট্ট দাদার, ছোট্ট দাদা, দাদা, এই
দাদা।
হ্যাঁ ছোট দাদা।
দাদা, বদ্দি ডাকো তো, বদ্দি। আম, আরে আম না, আরে জামরুল, জামরুল। অলিভিয়া বলছে জারুল। অলিভিয়া রাস্তায় খেলছে মনে হয়।
বিকালবেলা বাচ্চারা সব খেলছে রাস্তায়, আমাদের ঐশিকা অলিভিয়াও খেলছে। এই যে ও বাবা যাচ্ছে সাইকেলে করে মাল নিয়ে, এখন বিকালবেলা পড়ন্ত বিকালে বেরোচ্ছে ব্যবসায়। আর অলিভিয়া কিন্তু খেলতে খেলতে বাবা যেই সাইকেলটা বার করেছে অমনি এখানে চলে এসছে। তুমি চালাতে পারো? ব্যাগগুলো এখন সাইকেলে বেঁধে নিচ্ছে, আর এই যে দড়ি দিয়েই ভালোভাবে বেঁধে নিচ্ছে, মাল পড়বে না তো।
না,
অলিভিয়া খেলছে।
অনেক দূরে যাবো।
আসো আসো আসো, বাবাকে ধরেছে অমনি।
যাও ঠাকুরমার কাছে যাও,
যাও ঠাম্মার কাছে যাও, ঠাম্মার কাছে চলে যাও, বাবা ব্যবসা যাবে।
যাও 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 বাবা যাও।
আচ্ছা টিটি নিয়ে আসি, টিটি।
আসবে না তো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
ও মাছ ধরতে পার।
দুষ্টু আয়।
এই তো তুই কোথায় যাবি? দা
ওর ওই সামনে ঝুড়িতে করে কিছুক্ষণ নিয়ে চলো না হয়।
বাবা কলকাতায় যাচ্ছে না?
হাসছে আমার দুষ্টুটা, হাসছে দেখো।
ঝুড়িতে বসছি।
হ্যাঁ, ও ঝুড়িতে বসছিল, বাবা ওই যাচ্ছে ব্যবসায়।
তো দিদি নিজে তো গেল এরকম ঝুড়িতে।
আমি ঠিক সোনারপুরে ব্রিজের মুখে চলে এসেছি, আর এখান থেকে আর চালিয়ে যাওয়া যাবে না, প্রচণ্ড জাম, তাই আমাকে ব্রিজের উপর দিয়ে টপকে যেতে হবে। প্রচণ্ড যানজট, এই যানজটের মধ্য দিয়ে আমাকে এখনও যেতে হবে 10 কিলোমিটার রাস্তা। আমার যাওয়ায় 10 কিলোমিটার, আসায় 10 কিলোমিটার রাস্তা। ব্রিজটা পুরোটা রেল লাইনের উপর দিয়েই, আর আমি এই ব্রিজের মাঝখানে এসে দাঁড়িয়ে পড়েছি, একটু রেস্ট নিয়ে নিচ্ছি। সাইকেলটা ঠেলে ঠেলে উঠতে হয়েছে, কারণ চালিয়ে ওঠা যায়নি, সাইকেলের পিছন দিকটা অনেকটা ভারী। আর এই দিকটা থেকে আমি উঠে এসেছি, এই ঢাল দিয়ে উঠে একদম ব্রিজের উপরেই দাঁড়িয়ে আছি মাঝখানে। আর ওই পারটাই ওই আমার সাইকেল দাঁড় করানো আছে। আমি এইবার যাব ঢালে, ঢালে উঠবো, যেহেতু আর চালাতে হবে না, ওই ঢালে নেমেই যাব আস্তে আস্তে। এখান থেকে বেশিরভাগ লোকই পিছন দিক দিয়ে সাইকেল ঠেলে এনে এখানে একটু রেস্ট নিয়ে নেয়, তারপরে সাইকেলে উঠে সবাই চলে যায় গন্তব্যস্থলের দিকে। আমিও যাব আমার গন্তব্যস্থলের দিকে, আমি আর এখানে বেশি ওয়েট করব না। তো আস্তে আস্তে চলুন, কোথায় যাচ্ছি আপনাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আমি একদম কামালগাজী ব্রিজের তলায় এসে পড়েছি, আরও সামনের দিকে এগিয়ে যাব। তো সাইকেল চালানোর জন্য আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। যেখানে আমি দাঁড়িয়ে পড়েছি সেখানে দাঁড়িয়ে একটু একটু করে ভিডিওর ক্লিপ নিতে হচ্ছে। তো এখানে এই সিগন্যালটা আছে, এই সিগন্যালটা পেরিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। আর আমি এলাম এই নরেন্দ্রপুরের এই দিক দিয়ে কামালগাজীর মুখটা হয়ে আমি চলে এলাম গড়িয়া তেঁতুলতলাতে। তেঁতুলতলায় এই দোকানটা মাল দেবো, দিয়ে ভিতরের দিকে এগিয়ে যাব। এখানে এই দোকানটায় আমি মাল দেবো। এইখানটায় মাল সাজানো আছে, এই ম্যাক্সিমাম মালগুলোই আমার দেওয়া। এবার আমি বেরিয়ে যাব। আছে কচু ভাজা 20টার পিস।
কোনটা?
সঞ্জুদার দোকানে চলে এলাম, গড়িয়া মহামায়াতলা থেকে ভিতরে ঢুকে। আর কি বললেন? আর কি কি মাল বললেন?
আর কি দেবে, আর কি বললেন? মুগ ডাল? না, ডালটা হবে না আজকে। এই যে দোকানটা, এই দোকানটা সঞ্জুদার দোকান। দাদা মাল নিয়ে বাড়ি রেখে আসতে গিয়েছে। দোকানটা যেহেতু ছোট, মাল এখানে স্টক করার মতো পজিশন নেই। এই যে নিচেই ড্রয়ার মতো করা আছে, এর ভিতরেই মালগুলো থাকে। আর উপরের এই যে প্লেসটা, এই দোকানে আমার মাল দেওয়া হয়ে গেছে। আমি এইবার ফিরবো এখান থেকেই রাজপুরের অভিমুখে। আমি এখন কামালগাজী সিগন্যাল পাস করে নরেন্দ্রপুরের দিকে এগিয়ে যাচ্ছি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের গেটের দিকে এগিয়ে যাচ্ছি। ওখান থেকে রাজপুর হয়ে সোনারপুরের দিকে এগিয়ে যাব। ওদিকের কাজ আমার মোটামুটি হয়ে গেছে, মালও বেশ কিছু দেওয়া হয়ে গেছে। এইবার আমি যাচ্ছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের গেটের দিকে। প্রায় এসে গেছি, আর একটু বাদেই গেটের কাছাকাছি পৌঁছে যাব। ওখানে কয়েকটা দোকান কাজ করে চলে যাব সোজা রাজপুর মার্কেট। এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মেন গেট, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর। এই গেট ছেড়ে আমি বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে রাজপুরের দিকে। এর ভিতরটা খুব সুন্দর, একদিন ঘুরে দেখাবো। তো চলুন এগিয়ে যাই। আমি এসে গেছি রাজপুর মার্কেটে। রাজপুর মার্কেটের প্রথম দোকানটায় এই মাল নামিয়ে দিলাম। আর দাদা এই দাঁড়িয়ে আছে, এই ত্রিনাথ স্টোর্স, সদেবদার দোকান, আমার বহু পুরনো দোকান, অন্তত 20 বছর এই দোকানে আমি ব্যবসা করছি। তো বাইরে বৃষ্টি পড়ছে, দেখাই যাচ্ছে, আর বেশি বিলম্ব এখানে করব না। আর সাইকেলের ব্যাগগুলো আমি খুলে নেবো সামনের দিকে দেওয়ার জন্য, কারণ বৃষ্টি পড়ছে। বৃষ্টি এলে তাড়াহুড়ো করে আমি আর খুলতে পারবো না। এসব দা মালগুলো তুলে নাও, আমি সাইকেলের ব্যাগগুলো একটু খুলে নিই। ব্যাগ দুটো সাইকেলের সামনে ঝুলিয়ে নিয়েছি, কারণ কোন মুহূর্তে বৃষ্টি আসবে আমাকে কোনো না কোনো দোকানের ভিতরে লুকিয়ে যেতে হবে। আর এই দোকানে মাল দিয়ে রাজপুর মার্কেটের কাজ আপাতত শেষ করে বেরিয়ে যাচ্ছি। এখন বৃষ্টি পড়ছে, আমিও অর্ধভেজা হয়ে গেছি, বৃষ্টি পড়ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি ভেজার মধ্য দিয়ে আমাকে বাড়ি ফিরতে হবে, কোনো উপায় নেই, হয়তো ভিজে ভিজেই ফিরতে হবে। এই যে এসে গেছি একদম সোনারপুর ব্রিজের মুখে। ব্রিজের মুখটাই এখানে ফোয়ারা চলছে, আর স্ট্যাচুটা ওখানে দাঁড়িয়ে আছে।
তো গাড়িগুলো ব্রিজের দিকে এই দিক দিয়েই রওনা দিচ্ছে। আমি কিন্তু আর ব্রিজের উপর দিয়ে যাব না, আমি যাব রেল লাইন টপকে, কারণ ব্রিজের উপর দিয়ে যেতে খুবই কষ্ট হয়। এই সাইকেল ঠেলে ঠেলে ব্রিজের উপরে নিয়ে যেতে হয়, নাহলে চালিয়ে যেতে খুবই কষ্ট হয়। তো এখন চলুন সামনের দিকে এগিয়ে যাই। এই থানার পাশ দিয়ে সোজা চলে যাব রেল লাইন টপকে। এই গাড়িগুলো চলে যাচ্ছে ব্রিজের উপর দিয়ে। কাল জামাই ষষ্ঠী, তার কেনাকাটা প্রস্তুতি আজ চলছে। তো আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি ব্রিজটা পার হয়ে। মানুষ বৃষ্টিকে উপেক্ষা করে সব বাইরে হাঁটছে, কারো মাথায় কিন্তু একটাও ছাতা নেই। এই অপূর্ব স্টোর্সে কাজ করে আমার কাজ সোনারপুর মার্কেটে শেষ হলো। আর এই দোকানের মালিক বাইরে দাঁড়িয়ে আছে, ওর বাবা খুব অসুস্থ ছিল, আমার খুব পরিচিত লোক, আর 20 বছর ধরে ওনার সঙ্গে আমার পরিচয়। আর এই 20 বছর আগের থেকে এই দোকানে আমি মাল দিই। ভদ্রলোক খুব অসুস্থ, তো আমি বারবার ফোন করতাম, ও খুব ব্যস্ততার মধ্যেই ছিল। এক সপ্তাহ পরে আজকে দোকান খুললো। তো এই দোকানে মাল দিয়ে সোনারপুর মার্কেটের কাজ আমি শেষ করলাম। আর এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ও শুধু বাবার অসুস্থর কথা বলার জন্য এই দোকানের বাইরে চলে এলো। তো ঈশ্বরের কাছে কামনা করি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো আমি বাড়ির পথে এগিয়ে যাব। এইবার আমার কাজ প্রায় শেষ হয়ে এসছে, প্রায় মানে সোনারপুর মার্কেটে শেষ হয়ে গেছে। সামনে বেশ কয়েকটা দোকান আছে, ওখানে টাচ করেই চলে যাব। বৃষ্টি পড়ছে, অনেক রাত্রি হয়ে গেছে, তো দেখতে থাকুন।
বাইরে কিন্তু ঝিরিঝিরি বর্ষা পড়ছে, আর তার মধ্যে এই বাড়িতে চলে আসলো। কোথায় কোথায় গেছিলে? রাজপুরের ওদিকে গেছিলে?
হ্যাঁ, গড়িয়া রাজপুর হয়নি, এই দিকটায় ওই দিকটা হয়েছে, রাজপুরের ওখানটা হয়েছে।
বৃষ্টি হয়েছে ওদিকে?
হ্যাঁ, আমি ভিজে গেছি তো পুরো।
ও, আমাদের এদিকে ওই হালকা হালকা পুষ্প বৃষ্টি যেমন হয় ওরকম বৃষ্টি হচ্ছে। তো ওইদিকে আমি আর ভাবছিলাম যে রাজপুরের ওইদিকে কতটা বৃষ্টি হচ্ছে, ভিজে যায় নাকি। তবু তো ভিজে গেছো।
হ্যাঁ, ভিজে গেছি,
সাইকেলটা একদম বারান্দায় তুলে দিল, মালটাও রেখে দিচ্ছে। আছে কিছুটা মাল নাকি?
অল্প দূর থেকে আছে।
ও, সাইকেলটা বৃষ্টির জল পেয়ে গেছে, আর একটু জল পেয়ে আর ওইভাবে যদি থেকে যায় তাহলে মরিচা ধরে যাবে, জং এসে যাবে। তো আমি বললাম তুমি একটু ফ্রেশ হও আর আমি সাইকেলটা মুছে ফেলি, তাহলে আর জল না থাকলে অতটা মরিচা ধরার ভয় নেই। তো একটা জিনিস যত গুছিয়ে রাখা হয় ততই তো ভালো থাকে, ওই জন্য আমি মুছতে শুরু করে দিয়েছি।
তুমি তাহলে ফ্রেশ হয়ে নাও। অলিভিয়া এসে বলছে ছাকল ছাকল। হ্যাঁ হ্যাঁ সাইকেল। আর
বর্ষা ওই রাজপুরে এসে হয়েছিল, ওইখানে এসে ভিজে গেছি আমি। এখন এইখানে হচ্ছে, সোনারপুরের মাঝ কিছুটা রাস্তা দেখলাম হয়নি, রাস্তাটা শুকনো।
এখানে অনেকক্ষণ নিয়ে হচ্ছে এরকম হালকা হালকা বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ও তুমি সরো, আমি মুছে নি। হ্যাঁ আমি মুছে নি, সরো। রাত্রিবেলায় এসে আর খেতে বসে গেছে। আর রাত্রে রান্না হয়েছে সয়াবিন, পটল, আলু নিরামিষ আর ভেন্ডি ভাজা। আজকে ওদিকে বৃষ্টিটা হয়নি, সেটা অনেকটা ভালো দিক, কারণ বৃষ্টি হলে মাল তো ভিজেই যেত আর ঐশিকার বাবাও ভিজে যেত, খুব সমস্যায় পড়তে হতো। এখন এসেই খেতে বসে গেছে।
বৃষ্টি হচ্ছিল,
ঐশিকাও অলিভিয়াও এখনো জেগে আছে, ওরা খেলছে ওই ঘরে। মা খেয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমোয়নি এখনো, মানে শুয়ে আছে। আসলে এরা দুজন থাকলে, দুই বোনে থাকলে তো আর মায়ের ঘুম হয় না, ঘুমোতে তো দেয় না, সারাক্ষণ খাটের উপরে উঠে আর অত্যাচার করে দুই বোনে।
তুমি খেতে বসে যাও।
হ্যাঁ এবার খেয়ে নেবো, রাত হয়েছে অনেকটাই, 10টা 10:30 বাজতে যায়।
অনেক রাত, অনেক রাত, 10:30 10টা
সঙ্গে ব্যবসা ভালো হয়েছে আজকে? দোকানে মাল নিয়েছে ভালো?
নিয়েছি, কিন্তু মনটা যে খুব খারাপ লাগছিল আসার সময়।
কেন, কি হয়েছে নাকি?
আমার একটা পুরনো দোকানদার, যতদিনে আমার ব্যবসা শুরু তখন থেকেই তার সঙ্গে আমার পরিচয়, প্রথম ব্যবসার প্রথম দিন থেকেই বললেই চলে। হসপিটালে ভর্তি ছিল, আমি বেশ কিছুদিন ধরেই খোঁজখবর নিচ্ছিলাম, ছেলের সঙ্গে কথাও বলে এলাম, সেটা ভিডিওতে আছে। তো ওনার পায়ের একটা আঙুল কেটে বাদ দিতে হয়েছে।
কেন কি হয়েছে কি? এ বাবা,
উনি আজকেরই বাড়ি ফিরেছে। ছেলে বললো, বলে দাদা আজকেরই বাড়ি নিয়ে এসেছি বাবাকে, তা তুমি কাল আর এসো না, দু একদিন পরে এসে বাবার সঙ্গে দেখা করে যেও।
ও
আমি আরো আজ রাত্রেই যাবো মনে করছিলাম, আমি বললাম তাহলে একটু দেখা করে আসি, উনি আমার খুব কাছের আর কি।
কে আসছিলে দেখা করতে?
যাবো মনে করছিলাম, তা ও অপু আর সেরকম বললো যে আজকেরই বাড়ি নিয়ে এসেছে, ওই জন্য আর আমি আর যাইনি। আমার চেয়ে অনেক বয়সে বড়, প্রায় আমার বাবার কাছাকাছি বয়স, কিন্তু আমাকে খুব খুব স্নেহ করতো আর কি। গেলেই দুপুরবেলা গেলেই জলের বোতলটা গিয়ে দিত, বলতো একটু জল খেয়ে নেওয়া।
মনটা খুব খারাপ লাগছিল,
ব্যবসায়ী ভালো মুখে বেরোলে আর এই দুঃসংবাদ নিয়ে আসলে।
খারাপও লাগছিল, কি আর করা যাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সুস্থতা হয়ে ওঠে।
আর সুস্থতা কামনা করি। হ্যাঁ ওটাই। পর্বটা তো সে শুরু হয়েছে সকাল থেকে, আর এখন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো পর্বটা এখানে শেষ করব। তার আগে যেটা বলার যে আমরা
আজকের পর্বটা সারাদিন সম্পূর্ণটা আমাদের জীবন জীবিকা কিভাবে চলে, কিভাবে আমরা দিন অতিবাহিত করি, সম্পূর্ণটা
ওটাই আমাদের যে ছোট্ট ব্যবসা আছে সেই ব্যবসাটাও বা কিভাবে করা হয়, আমরা এই ব্যবসাটা আমাদের এইভাবেই করতে হয়।
তার এই এর বেশি কিছু আর বলার নেই।
ওই শিকার বাবা এরকমভাবে মাল নিয়ে যায়, দোকানে দিয়ে আসে। আর আমাদের জীবন জীবিকা বা জীবন যাপন করি এইভাবে। আমাদের ব্যবসাটা চলে কিভাবে তার কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো সেই জীবন জীবিকার পর্বটা কেমন হয়েছে সব মিলিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, যত্ন নেবেন। নমস্কার,
নমস্কার।
টাটা।